Hello everyone, good morning. Piu's vlog-এর আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো দেখো আজকে সকাল সকাল একদম উঠেই বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে না উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো রাতে না গরমে একদম ঘুম হচ্ছে না, তো ওই জন্য সকালে প্রত্যেক দিনই প্রায় উঠতে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য ঝটপট করে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো একবার ফ্যান চালাচ্ছি আর ফ্যান বন্ধ করছি, কেন বলো তো, মানে ফ্যান বন্ধ করে কাজ করতে পারছি না, আবার ফ্যান চালালে কাজ করতে অসুবিধা হচ্ছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে এখন স্নান করব। তো দেখো এই যে স্নান টান করে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো সকালে বৃহস্পতিবার তো সকালে না দিলে না আর সারাদিনের মধ্যে খুবই প্রবলেম হয়ে যায়। তারপরে আজকে আবার আমাকে রান্না করতে হবে, এটা বড় চাপের ব্যাপার। তো দেখো এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করবো ডিম, মানে সকালে মা কিছু রান্না করেছে, তবে ওই পদটা আজকে খাওয়ার মতন ইচ্ছে করছিল না, তাই জন্য আমি আবার পরে রান্না করলাম। আর দেখো রান্না করতে করতে একটু খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, এই গরমে মানে আর কি বলবো নাজেহাল অবস্থা, তাই একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে শরীরটাকে ঠান্ডা করে দিলাম। আর দেখো বলতে বলতে আমার রান্না অলমোস্ট ডান হয়ে গেছে। এটা হচ্ছে ডিম আমলেট করে ঝোল করেছি, এটা হচ্ছে রাতের বেলা খাওয়া হবে। রাতে যেহেতু রান্না করতে কষ্ট হয়, ওই জন্য আজকে আমি দিনের বেলাতেই ভাবলাম রান্নাটা করে রাখি, তাহলে রাতে আমার একটু কাজটাও কম থাকবে আর রাতে একটু বেরোনোর আছে, তো তাড়াতাড়ি সেটা হয়েও যাবে ওই জন্য। আর দেখো এই আজকে দুপুরে রান্না করেছিল হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আলু বড়ি বেগুন দিয়ে একটা ঝোল মতন করেছিল। আর আমি দুপুরে রান্না করেছিলাম হচ্ছে ডিম ভুনা, আর রাতের জন্য ডিম আমলেট করে ঝোল করেছিলাম। আর হাঁড়িতে রয়েছে ভাত। তো এটা দিয়ে আজকে আমার দুপুরবেলা খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো চলো তারপরে খাওয়া দাওয়া করে বিকেলে আর তেমন কোনো ভিডিও করিনি। এখন হচ্ছে প্রায় নটা মতন বাজে রাতে, চলে এসেছি একটু studio তে, ছেলের কটা ফটো বার করবো, মানে ছেলের জন্মের পর থেকে ছ মাস পর্যন্ত কটা ফটো আমি বার করবো লাগবে বলে, তো তার জন্য studio তে চলে এলাম। দেখো এই যে কাজ বাজ সেরে এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।